মঙ্গলচণ্ডী বা জয় মঙ্গলবারের ব্রতবিধি ও ব্রতকথা। ব্রতের নিয়ম: জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে এই ব্রত পালন করতে হয়। পুরোহিত দ্বারা মঙ্গলচণ্ডীর পূজা করিয়ে ব্রত শেষে ব্রতকথা শ্রবণ করতে হয়। ব্রতের উপকরণ: 17টি গোটা সুপারি, ধান, দূর্বা, ফল, বেলপাতা, পৈতা, পাকা আম, কাঁঠাল ইত্যাদি। ধ্যান: ওম ইয়ৈষাং ললিতকান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা বরদাভয়হস্তা চ দ্বিভুজা গৌরদেহিকা রক্তপদ্মাসনাস্থ চ মুকুটোজ্জ্বলমণ্ডিতা রক্তকৌশেয়বস্ত্রা চ স্মিতবক্ত্রা শুভাননা নবযৌবনসম্পন্না চার্বঙ্গী ললিতপ্রভা। পূজা মন্ত্র: ওং হ্রিং মঙ্গলচণ্ডিকায় দেব্যৈ নমঃ। পরে ললিতকান্তি দেবী ও দিবাকরবাসিনী দেবীর পঞ্চপ্রচারে পূজা করতে হয়। প্রণাম মন্ত্র: ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ব্রতকথা। রত্নাবতী নামে এক ভক্তিমতী সধবা ব্রাহ্মণী ছিল। কামিনী নামে একটি নাপ্তিনী তার সই ছিল। একদিন নাপ্তিনী বললে, সই, আমার খুবই দুঃখ কষ্ট, কি করি বলতে পারো? ব্রাহ্মণী বলে, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর ব্রত করো। সইয়ের কথা শুনে সে ব্রত করল। তার ফলে তার সব দুঃখ দূর হলো। কিছুদিন পরে সে সুখ সহ্য করতে পারল না। সুখ সহ্য করতে না পেরে সে কি করবে ঠিক করতে পারল না। বেনেদের লাউ গাছ ছিঁড়ে দিল, তাতে গাছ আরও বেড়ে গেল। শেষে যুক্তি করে ভাগাড়ে গিয়ে রাজার মরা হাতি ধরে কাঁদতে লাগলো। হাতিটা মঙ্গলচণ্ডীর দয়ায় বেঁচে গেল। এই সংবাদ শুনে রাজা নাপ্তিনীকে খুব আদর যত্ন করল। শেষে বিষের নাড়ু তৈরি করে নাপ্তিনী জামাইয়ের বাড়ি পাঠালো, কিন্তু তাতেও জামাই মরল না। তখন নাপ্তিনী ব্রত করা বন্ধ করতেই তার বাড়িঘর পুড়ে ধ্বংস হয়ে গেল। মেয়ে জামাই মরল, নাপতিনি কাঁদতে লাগলো। শেষে মা মঙ্গলচণ্ডী ছদ্মবেশে দেখা দিলেন। নাপতিনি কাঁদতে কাঁদতে তার পায়ে ধরে সব বলল। মা মঙ্গলচণ্ডী সব শুনে তাকে আবার ব্রত করতে বললেন। ব্রত করার ফলে নাপতিনি আবার ঘরবাড়ি জমি জমা সব ফিরে পেল, মেয়ে জামাই বেঁচে উঠল। মা মঙ্গলচণ্ডীর দয়ায় তার সব দুঃখ ঘুচে গেল। সেই থেকে এই ব্রত চারিদিকে প্রচার হলো।